ইসরায়েলের প্রথম সাবমেরিন ছিল ব্রিটিশ স্প্রিঙ্গার এবং সাগিম। উনিশশো উনষাট সালে এগুলো সার্ভিসে দেওয়া হয়, আর সেই দিন থেকে শুরু হয় ইসরায়েলের পানির নিচের শক্তির নতুন যুগ। তারপর থেকে দেশের সাবমেরিন বহরে ব্যাপক বড় এবং আধুনিক হয়েছে। এখন তাদের কাছে আছে পাঁচটি আধুনিক ডলফিন সিরিজের সাবমেরিন। এগুলোর মধ্যে আছে ডলফিন ক্লাসিক, তানিন, রাহাব আর কুমা সাবমেরিন। জার্মানির তৈরি এসব সাবমেরিন ইসরায়েলের নৌবাহিনীর কৌশলের মূল ভিত্তি। এখানেই শেষ নয়, নতুন ডাকাত সাবমেরিনও তৈরির শেষ পথে। এগুলো ভবিষ্যতে বর্তমান সাবমেরিনগুলোকে আরও উন্নত মডেলে প্রতিস্থাপন করবে। এগুলো শুধু সাবমেরিন বললেই ভুল হবে, প্রযুক্তি আর কৌশলগত শক্তির প্রতীক। ভাবতে অবাক লাগে, উনিশশো উনষাট সালে তৈরি ছোট এক যাত্রা থেকে ইসরায়েল কিভাবে বিশ্বের অন্যতম আধুনিক সাবমেরিনের নৌবহর তৈরি করছে। ইসরায়েলের নৌবাহিনীর গর্ব বলা হয় ডলফিন ক্লাসিক সাবমেরিনকে। এই সাবমেরিনগুলোর ক্ষমতা সত্যিই বিস্ময়কর। ডলফিন সাবমেরিনগুলো জার্মানিতে ইসরায়েলের জন্য বিশেষভাবে বানানো হয়। এগুলো স্বায়ত্তশাসন খুবই বেশি, প্রায় পঞ্চাশ দিন পানির নিচে থাকতে পারে। এগুলোকে বহুমুখী সাবমেরিনও বলা হয়। এগুলোতে আছে শক্তিশালী ডিজেল ইলেকট্রনিক প্ল্যান্ট, আধুনিক সেন্সর আর ডিটেকশন সিস্টেম। আরও মজার ব্যাপার হলো, এগুলো এগারোশো পনেরো ফুট গভীর পর্যন্ত ডুব দিতে পারে। গবেষণা আর বিশেষ মিশনের জন্য এটা বিশাল সুবিধা হয়। সাবমেরিনগুলোর টর্পেডো লঞ্চার দিয়ে সজ্জিত, যেখান থেকে টর্পেডো, ক্ষেপণাস্ত্র, এমনকি হারপুন মিসাইলও ছোড়া হয়। কঠিন পরিবেশেও তারা প্রায় অদৃশ্যই থাকে। ভেতরে সবকিছুই নিখুঁত, তিনটা ডেক, আরামদায়ক কেবিন, এমনকি কমব্যাট সাঁতারুদের বের হওয়ার জন্য বিশেষ কম্পার্টমেন্টও আছে। ডলফিন শুধু সাবমেরিনই নয়, এটা উদ্ভাবন আর উন্নত প্রযুক্তির প্রতীক। এখন আসি ইসরায়েলের নৌবাহিনীর তানিন সাবমেরিনে। হিব্রু ভাষায় বলা হয় তানিন, বাংলা ভাষায় যার মানে কুমির। এটা জার্মানিতে তৈরি। যখন এটি ইসরায়েলের হাইফা বন্দরে পৌঁছায়, পুরো নৌবহর তাকিয়ে স্বাগতম জানাতে সমুদ্রে বের হয়েছিল। এটি ইসরায়েলের তৃতীয় কুমির, এর আগের দুইটি অনেক আগেই অবসর নিয়েছে। এটা পারমাণবিক সাবমেরিন নয়, কিন্তু পারমাণবিক ওয়ারহেড সহ ক্রুজ মিসাইল বহন করতে পারে, যা দেশের প্রতিরক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। ডলফিন টু সাবমেরিনগুলো এত দীর্ঘ সময় পানির নিচে থাকতে পারে যে মনে হয় যেন তারা সমুদ্রেরই অংশ। তাদের নজরদারি আর পরিবেশের বিশ্লেষণ ক্ষমতা এত উন্নত যে অনেক দূরের রেডিও সিগন্যাল তারা শুনতে বা বুঝতে পারে। আরও চমৎকার বিষয় হলো, এগুলো প্রায় অদৃশ্য। বিশেষ প্রযুক্তির কারণে এগুলো এতটাই নিঃশব্দ যে অভিজ্ঞ বিশেষজ্ঞরাই ধরতে পারে না। ইসরায়েলের নাম শুনলেই পাশাপাশি আসে যুক্তরাষ্ট্র আর ইরানের কথা।
যুক্তরাষ্ট্রের কাছে আছে ভার্জিনিয়া শ্রেণীর সাবমেরিন। যারা ভাবেন সাবমেরিন মানেই লুকিয়ে রাখা, ভার্জিনিয়া তাদের ভুল প্রমাণ। এটা যেন পানির নিচের এক প্রযুক্তির কেন্দ্র। এর বিশেষ মডিউল থেকে পানির নিচে ড্রোন লঞ্চ করা হয়, যেগুলো সমুদ্রতল অনুসন্ধান, দূর দূরান্তের মিশন বা গবেষণা করতে পারে। এই সাবমেরিনের পানির নিচের গতি অবিশ্বাস্য, দ্রুত মোড় নিতে পারে আর অদৃশ্য হওয়া তো কোনো ব্যাপারই নয়। বাস্তবে এগুলোর কার্যক্ষমতা দেখে মনে হয় এগুলো ইঞ্জিনিয়ারিংয়ের জীবন্ত উদাহরণ। আর এগুলো দেখে ইরান সম্প্রতি সাবমেরিন নিয়ে গবেষণা শুরু করছে। এবার আসি জার্মানির তৈরি নিজস্ব সাবমেরিন টু হান্ড্রেড টুয়েলভ এ। এগুলো আমাকে প্রথম থেকেই মুগ্ধ করেছে, কারণ জার্মানরা এখানে ঐতিহ্য আর আধুনিক প্রযুক্তিকে একসাথে মিলিয়েছে। এসব সাবমেরিন হাইড্রোজেন ফুয়েল সেলে চলে, যা পরিবেশ বান্ধব আর নিঃশব্দ। এতটাই নিঃশব্দ যে আধুনিক সোনারা অনেক সময় ধরতে পারে না। বিশেষ করে উপকূলীয় জলে তাদের এই সাবমেরিন দারুণ কার্যকর। যেখানে জায়গা কম, ডিটেকশনের সম্ভাবনা বেশি, সেখানে এই সাবমেরিন যেন পানির সাথে মিশে যায়। এরপরে আছে সুইডেনের তৈরি গটল্যান্ড ক্লাস সাবমেরিন। সাবমেরিনের জগতের সত্যিকারের বিপ্লব। এরা প্রথমে এআইপি প্রযুক্তি ব্যবহার করে, যা সাবমেরিনকে দুই সপ্তাহ পর্যন্ত পানির নিচে থাকতে দেয়। আধুনিক শব্দ নিরোধক প্রযুক্তি, অসাধারণ গতিশীলতা, চমৎকার টেকনোলজি সব মিলিয়ে গটল্যান্ড সাবমেরিনগুলো অনন্য। একটি গটল্যান্ড তো প্রশিক্ষণের সময় আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ারকে হিট করছিল, যা পুরো বিশ্বকে অবাক করে। চীনও কোনো অংশে কম নয়, তাদের কাছে আছে type zero three nine A submarine, আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের আরেক দারুণ উদাহরণ। উন্নত শব্দ দমন, নিঃশব্দ চলাচল, পরিবেশ বান্ধব, সব মিলিয়ে এটা গভীর সমুদ্র আর উপকূলীয় দুই জায়গাতেই কার্যকর। দক্ষিণ কোরিয়ার সাবমেরিন ভবিষ্যৎ প্রযুক্তির আরেক নাম। বড় displacement, A I P plus lithium ion battery, প্রায় নিঃশব্দ চলাচল, চারশো সাতান্ন মাইল রেঞ্জের ক্ষেপণাস্ত্র, সব মিলিয়ে তারা এশিয়ানের অন্যতম শক্তিশালী সাবমেরিন বহর করছে। বিশ্বের বাঘা বাঘা দেশ যখন সাবমেরিন নিয়ে ব্যস্ত, রাশিয়াও কোনো দিক থেকে থেমে নেই। রাশিয়ার কাছে আছে ইয়াসেন শ্রেণীর সাবমেরিন। কম শব্দ, অতিরিক্ত safety compartment, hypersonic Zircon missile, সব মিলিয়ে এগুলো রাশিয়ার নৌ ক্ষমতার মূল স্তম্ভ। এদের রেডিও সিস্টেম একশো নিরানব্বই মাইল দূরের লক্ষ্য শনাক্ত করতে পারে, যা সত্যিই অবিশ্বাস্য। এভাবেই আজ আমরা বিশ্বের বিভিন্ন উন্নত সাবমেরিনের গভীরের জগতে যাত্রা শুরু করলাম। এসব সাবমেরিন শুধু মেশিনই না, মানুষের উদ্ভাবন, সাহস আর প্রযুক্তির উৎকর্ষের সেরা উদাহরণ। যদি এ ধরনের গল্প আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে অবশ্যই আমাদের অন্তরেখা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।